অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট দুই সূত্রের সাহায্যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয়। সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের অঙ্ক আমরা করবো আজকে। এটা হলো কত পেজে? সূত্রের সাহায্যে ঘন নির্ণয়ের দুই নম্বর অঙ্কটা আমরা করব। দুই নম্বর অঙ্কটা কি আছে? এক্স স্কোয়ার প্লাস ওয়াই, খ নম্বর অঙ্কটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই। এইটাকে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলছে, সূত্রের সাহায্যে ঘন। তো আমরা কি করব, এটাকে ঘন মানে কি কিউব, ঘন মানে হলো কিউব দিলাম। তো এখন তাহলে এটা কোন সূত্রে যায়?
A plus B
A plus B whole কিউবের সূত্রে যায়, এ প্লাস বি হোল কিউবের সূত্রে যায়।
whole cube
তো এ কি এখানে? এ হলো এক্স স্কোয়ার, আসো আসো, এ হলো এক্স স্কোয়ার, এটাকে আমরা মনে মনে কি ধরছি? এ, এবং তার উপরে কিউব, তাহলে এ কিউব প্লাস থ্রি, এটা হলো এ, তার উপরে স্কোয়ার, বি মানে কত এখানে? ওয়াই প্লাস থ্রি, এ মানে কত? এ মানে হলো এক্স স্কোয়ার, আর বি মানে হলো এটা B square plus B cube.
whole
তাহলে এখন এটা কোন সূত্রে গেলে? সূত্রটা কি? সূত্রটা হলো A plus B whole cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube.
whole cube two plus
এই সূত্রে আমরা নিলাম এটা, নাকি?
G
তাহলে এ এখানে মনে মনে এ ধরলাম কোনটাকে? এক্স স্কোয়ার কে, আর বি ধরলাম ওয়াই কে।
Y
তাহলে A plus B whole cube মানে ঘন। এখন কি হলো? A cube plus three A square B plus three A B square plus B cube. এখানে এক্স স্কোয়ারটা কি কি এ।
A
এটা এখন কি তুমি এটা বুঝছো? এটা বুঝছো রোমান?
জি।
আচ্ছা, এ প্লাস বি হোল কিউবের সূত্রে গেলে বুঝছো? তোমার এত লেট হয়েছে কেন? হ্যাঁ, যে কুয়াশা না? আচ্ছা, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি। দেখো এই এক্স স্কোয়ারের উপরে যদি আমরা কিউব দেই তাহলে কত হয়? এই এস, এটা কি পাওয়ার সূচক, এটাও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হয়?
ও গুণ হয়
গুণ হয়। তাহলে এক্স তিন গুণে ছয়, X to the power six plus এখানে থ্রি, এখানে পাওয়ারে পাওয়ারে কি হবে?
ফোর
ফোর হবে, Y plus three X square Y square Y cube.
Y
এটাই হলো এটার ঘন নির্ণয়। এটা তুলো এখন সবাই।
জি স্যার।
হুম, এটা কি বুঝছো? বুঝছো? এই তুমি বুঝছো?
জি স্যার। জি ও
তুলছো খাতায় তুলছো? আচ্ছা তুলছো না, তুমি বুঝছো?
জি স্যার।
আচ্ছা ওকে, কই তুলছো?
হয়েছে স্যার।
তাই না তুলছো?
জি
আচ্ছা তুলছো, দিয়ে তুলছো? হ্যাঁ তুলো। এই করতেছো অঙ্ক?
হয়েছে।
আচ্ছা ঠিক আছে। দেখো এরপরে এরপরে আমরা এখন গ number five P plus two Q গ নাম্বার করব।
নয় থেকে
Five P plus two Q, five P plus two Q এর ঘন। এটা আবার সেই একই সূত্রে গেল, কোন সূত্র? A plus B whole cube সমান A cube plus thrice A square B plus three A B square plus B cube, এই সূত্রে।
Plus B whole
তো এখানে আমরা A plus B whole cube ওই সূত্রটার সাথে তুলনা করব। তাহলে এখানে এ বলতে আমরা কোনটাকে বুঝি?
P
Five P
five P K আমরা এ বুঝি, আর বি বলতে কোনটাকে বুঝি?
two Q Q
two Q
two Q, এইটাকে বুঝি। তার মানে আমরা এইটাকে মনে মনে কি ধরবো? এ,
A
A
আর এইটাকে মনে মনে কি ধরবো?
B
বি।
B
তার মানে A plus B whole cube.
Q
এখন এ প্লাস বি হোল কিউবের সূত্রটা তুমি দেখো কি আছে, প্রথম যেটা আছে সেটার উপরে কিউব প্লাস থ্রি সূত্রের প্রথমটার উপরে স্কোয়ার, তারপরে দ্বিতীয়টা, ঠিক এখানেও তাই করব। Five P whole cube plus three, এই থ্রি হলো সূত্রের। এরপরে প্রথমটা যেটা আছে মানে ফাইভ পি, তার উপরে কি হবে? স্কোয়ার হবে, তারপরে হবে দ্বিতীয়টা মানে two Q plus three five P, এরপরে কি হবে টু কিউ, তারপরে square plus two Q, তারপরে কিউব।
Q square two Q whole cube
তার মানে আমরা এ প্লাস বি হোল কিউবের সাথে তুলনা করলাম। এটাকে যদি আমরা এ ধরি তাহলে A cube plus three A square, এটাকে যদি বি ধরি তাহলে B plus three A B square plus B cube, মানে five P cube plus three five P square গুণ two Q plus three five P two Q square plus two Q cube.
B
এইটা আমরা সূত্রে বসাইলাম, সাজাইলাম।
হুম
আচ্ছা, এরপরে কি হবে? এখন এই কিউবটা আমরা এই ফাইভের উপরেও দিব, পি এর উপরেও দিব।
পি এর উপরেও দিব।
যদি ফাইভের উপরে কিউব দিই কত হবে? এই হুজুর, ফাইভের উপরে কিউব দিলে কত হবে? মানে ফাইভ কয়বার গুণ? তুমি পারো কয়বার?
তিনবার।
তিন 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 পাঁচা পনেরো
তিনবার গুণ। তিনবার গুণ করলে কত হবে? নো, তিন পাঁচা পনেরো হবে না, ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ।
তিরিশ।
তুমি বলো, তুমি পারো কত? ফাইভের উপর কিউব দিলে কত হবে? পারো? পারো ওইদিকে?
একশো পঁচিশ
আচ্ছা দেখো, ফাইভের উপর কিউব দিলে একশো পঁচিশ হবে।
একশো পঁচিশ হবে। পঁচিশ।
মানে কি ফাইভ কে কিউব যদি করি আমরা, খেয়াল করো এদিকে, ফাইভ কে কিউব মানে হলো ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ।
একশো পঁচিশ।
তাহলে ফাইভ কে কিউব করলে হবে একশো
পঁচিশ
পঁচিশ।
পঁচিশ, আর পি কে কিউব করলে পি কিউব প্লাস থ্রি। এখন এই স্কোয়ারটা আমরা এটার উপরে দিব। পাঁচ কে স্কোয়ার করলে কত হয়? পাঁচ কে স্কোয়ার করলে কত হয়?
দশ
পাঁচ পাঁচা পঁচিশ, দশ কেন বোকা? পাঁচ কে স্কোয়ার মানে কি?
ওই যোগ করতে গুণ গুণ
স্কোয়ার মানে হলো পাঁচ গুণ পাঁচ। তোরা সবসময় যে পাঁচ স্কোয়ার মানে দুই দিয়ে গুণ, পাঁচ কিউব মানে তিন দিয়ে গুণ, আসলে তো তা না। পাঁচ স্কোয়ার মানে কি পাঁচ গুণ পাঁচ, দুইবার গুণ ওই সংখ্যাটা, আর কিউব মানে কি ওই সংখ্যাটা কয়বার গুণ?
পাঁচ গুণ
তিনবার
তিনবার। তাহলে দুইবার যদি গুণ করি পাঁচ পাঁচা কত?
পঁচিশ
পঁচিশ। আর এইটা এইটা দিয়ে গুণ করলে কত হবে?
ধরে নাও আমরা পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর দ্বিগুণে একশো পঞ্চাশ, তাহলে একশো পঞ্চাশ পি স্কোয়ার কিউব, কারণ এই স্কোয়ারটা তো আমরা পাঁচের উপরও দেবো, পি এর উপরও দেবো। তারপরে এখানে কি হবে, এখানে এটার উপরে স্কোয়ার দিলে কত হবে, দুই দুগুণে চার, এরপরে তিন চারা বারো, পাঁচ বারো ষাট, পি কিউ স্কোয়ার প্লাস টুকে কিউব দিলে কত হয়,
ছয়।
ছয় হয়, টুকে কিউব দিলে তিন দুগুণে ছয়। আসলে কি তাই? টুকে যদি আমরা কিউব দেই তার মানে কি টু গুণ টু গুণ টু, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আবার কে ছয়। হ্যাঁ দেখো মানে কিউব মানে কি দুই গুণ তিন না, মানে দুই তিনবার গুণ, দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে টু কে কিউব দিলে কত হবে, আট হবে, ছয় হবে না, আট। তাহলে এইট কিউ কিউব। এই তাহলে এই অঙ্কটা এখানেই শেষ হবে। আমরা এই যে সূত্র দিয়ে ব্যবহার করব এই পর্যন্তই। হ্যাঁ তাহলে এখন তুলে নাও, এটা অ্যান্সার।